না, আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খ।
খ।
দাল।
দাল।
জাল।
দাল।
র।
র।
ঝা।
ঝা।
চিন।
চিন।
শিন।
শিন।
সোয়াদ।
সোয়াদ।
দোয়াদ।
দোয়াদ।
তুই।
তুই।
জই।
দুই।
আইন।
আইন।
গইন।
গইন।
ফা।
ফা।
কফ।
কফ।
কাফ।
কাফ।
লাম।
লাম।
মিম।
মিম।
নুন।
নুন।
হামজা।
বা।
ইয়া।
ইয়া।
হ্যাঁ, thank you. বলতো, তোমাদের জেলা কোথায়? তোমাদের উপজেলা কোথায়? তোমাদের পোস্ট অফিস কোথায়? তোমাদের বাড়ি কোথায়? ফারহান, তুমি চাঁদ মামা কবিতাটা বলো। কালো গায়ে। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। তুমি ভুলে গেছো কেন? দেখছো, আজ 2 দিন পড়ো না তো ভুলে ভুলে গেছো। প্রত্যেক দিনই পড়বো, ওকে? বলো তো, সরে সরে বলো। রসু। না, তুমি বলো। ও পারে না, ও বিয়াদব। বলো। রস্যু দীর্ঘ। রি, এ, ওই, ও, ঔ। উল্টা পাল্টা কথা বলে, ফারহান ফারিস্তা ভালো করে কথা বলে না, পড়াশোনা করে না, দুষ্টু ছেলে মেয়ে।
এলো, ছোটর বাড়ি চলে যাবো।
কোনে চলে যাবি?
ছোটর বাড়ি।
শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়িতে কি করবে না তুই?
ছোট বাড়ি খিদে লাগছে।
হ্যাঁ?
ছোট বাড়ি খিদে লাগছে।
এই দেখো, ফারহান ব্যায়াম করতেছে, তাকে নাকি ভিডিও করতে হবে সে বলল, এই জন্য আমিও ভিডিও করতেছি। আপনারা দেখেন ফারহান কিভাবে ব্যায়াম করে। এটা কি ব্যায়াম কয়? আমার রুমের অবস্থা দেখেন, বৃষ্টির দিনে কি অবস্থা। এটা কি ব্যায়াম বলে আব্বু? ফারহান, এটা কি ব্যায়াম বলে? হ্যাঁ, এই ব্যায়ামের নাম কি? কথা বলো, এই ব্যায়ামের নাম কি?
ব্যায়াম।
হ্যাঁ, আমি তো জানি ব্যায়াম করে। এই ব্যায়ামের নাম কি?
ব্যায়াম বল বল ব্যায়াম করি।
এই তো ব্যায়াম। যারা যারা ব্যায়াম শিখতে চান ফারহানের কাছে চলে আসবেন, তাই না আব্বু? ফারহান কিন্তু অনেক সুন্দর ব্যায়াম করতে পারে। হয়ে গেছে ব্যায়াম করে, এখন মাছ ধরতেছে। মাছ ভাজি করেছে। খাওয়া শেষ? ভাজি করা শেষ, খাওয়া শেষ? একা একাই খাইলে? সাপ কেউ খায়? এই নোংরা ছেলে। ওইটা কুমির। কুমির সাপ খাচ্ছে?